নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি Uday Bharati news চ্যানেলের পক্ষ থেকে আমি উদয় মণ্ডল আপনার সঙ্গে বিশেষ একটা বার্তা নিয়ে আপনার সামনে আসলাম। বিষয়টা হচ্ছে, গতকালকে আমার একটা ঘটনা ঘটে গেছে আমার জীবনে, এমন একটা পরিবারের, সেটা আপনাদের সামনে কিছু বিস্তারিতভাবে আমি আলোচনা করতে চাই। জানি না আমি এরকম কোনো জীবনের ঘটনার সঙ্গে সাক্ষী আছেন কি না। কালকে আমার একটা ঘটনার সঙ্গে আমি সাক্ষী রয়েছি, যেটা আমি মর্মান্তিকভাবে আমি খুবই মর্মাহত এবং বিষয়টা নিয়ে ভাবনা চিন্তার মধ্যে সারা রাতটা এক প্রকার আমার ঘুম হয়নি। আমি ওই চিন্তা করে করে বিষয়টা হচ্ছে ঠিক গতকালকে 11:45টার সময় করে আমার রিলেটিভ বন্ধু বলুন, দাদা বলুন, খুব নিকট আত্মীয় বলুন, একটা ঘটনার সাক্ষী আমি কালকে হয়েছিলাম। ওনার ওয়াইফের স্ত্রীর আর কি শরীরটা প্রচণ্ড খারাপ। আমি গেলাম, সেই মুহূর্তে ওনার বেশ দেখলাম শ্বাসকষ্ট নিতে খুব কষ্ট হচ্ছে, বুকে যন্ত্রণা হচ্ছে, বিভিন্ন জায়গায় দেখলাম বেশ অসুস্থ বোধ করছেন। আমরা আমার সঙ্গে সবসময় সহকর্মী যাই বলুন দেবাশিস সামন্ত ছিল, আমরা সেই মুহূর্তে সঙ্গে সঙ্গে ওখান থেকে চলে গেলাম। আমরা বললাম, দাদাকে বললাম, দাদা এক্ষুনি এমার্জেন্সি কোনো নার্সিংহোমে নিয়ে যেতে হবে, যদি অক্সিজেন প্রয়োজন হয় বা কিছু প্রয়োজন হয়। সেই মতন আমরা যতটাই পারি সম্ভব আমরা তদবির শুরু করেছি, চারদিকে ফোন করছি। আমরা দেখলাম যে টোটো করে অনেকটা রাস্তা যেতে হবে, যে পৌঁছানো যাবে না, তাই আমরা চার চাকার জন্য ব্যবস্থা করলাম। একটু 10 মিনিট জাস্ট গাড়িটা একটু আসতে সময় লেগেছে। তারপর আমি সবাইকে ডাকাডাকি করছি, আসুন বৌদির শরীর খারাপ প্রচণ্ড, আর এমার্জেন্সি কোথাও নার্সিংহোম হোক বা হসপিটালে অ্যাডমিট করতে হবে। সবাইকে নিয়ে গেলাম, সবাই ঝাঁপিয়ে গেলাম, দৌড়ে গেলাম, দেখলাম আর বৌদি হয়তো ভেবেছিল যে আমি আর পৃথিবীতে থাকবো না, কিছুক্ষণের জন্য আমি আছি, আর আমি এবার ইহলোক ছেড়ে পরলোক গমন করব। তাই তার মনের শেষ ইচ্ছা তার মেয়েকে দেখতে চেয়েছিল যে আমি মেয়েকে দেখতে চাই। মেয়ে তখন স্কুলে পরীক্ষা দিচ্ছে, সেই সময় মেয়েকে কীভাবে আনা যায়, আর মেয়েকে তো আসার সময়ও দিল না। সেই মতন মেয়েকে শেষ ইচ্ছা দেখতে চেয়েছিল, কিন্তু সম্ভব হয়ে ওঠেনি। আর কিছুক্ষণের মধ্যেই বৌদি আমাদের ইহলোক ছেড়ে পরলোক গমন করলেন।
মানুষ জীবনে অনেক কিছু সাক্ষী থাকে, কারো বিয়েতে, কারো অন্নপ্রাশনে, কারো মানে অনেক বিষয়ে সাক্ষী থাকে। একটা মানুষের জীবন থেকে প্রাণ বেরিয়ে যাচ্ছে, আত্মাই বলুন, প্রাণ বলুন, শেষ নিঃশ্বাস বলুন, আমাদের যে ভাষা যেটা বোঝেন, একটা শেষ নিঃশ্বাস চলে যাচ্ছে, নিথর হয়ে যাচ্ছে দেহ, তার সাক্ষী কিছুক্ষণের জন্য দেখলাম আমি, আমার বন্ধু, দাদা সবাই। কীভাবে মানুষের জীবনে একটা তার আত্মা বেরিয়ে যায় এটা কল্পনা করতে পারছি না। শেষ নিঃশ্বাসটা কীভাবে চলে যাচ্ছে, মুহূর্তের মধ্যে যেন আলো থেকে অন্ধকার হয়ে গেল, নিঃশব্দ হয়ে গেল পরিবারটা, কান্নায় ভেঙে পড়ল। তবু আমরা মন শক্ত করে দৌড়ালাম নার্সিংহোমে, কিন্তু ডাক্তার এসে বললেন, this the more expert. আমরা বৌদিকে বাঁচাতে পারলাম না। জানি না আমি সমাজে কতটা উপকার করলাম, কত মানব কল্যাণে জীবনের কাজে লাগলাম বা মানুষের হয়ে কতটা পাশে দাঁড়ালাম জানি না। তবে এরকম একটা সাক্ষী আমার জীবনে নজরবিহীন। হয়তো কিছুটা পুণ্য করেছিলাম বলে হয়তো এরকম জীবনে একটা সাক্ষী হতে পারলাম। জীবনে তো বলে সূর্যগ্রহণ দেখেছি, চন্দ্রগ্রহণ দেখেছি, অনেক কিছু মানুষ দেখে। মানুষের শেষ নিঃশ্বাস, তার আত্মা বেরিয়ে যাচ্ছে, তার সাক্ষী হয়ে যাওয়া বা সাক্ষী হয়ে থাকা, এটা আমার কাছে একটা ভাগ্যের বিষয়। আর যারা শুনেছি, যারা ভালো মানুষ হয়, যারা পবিত্র জ্ঞানীগুণী মানুষ হয়, যারা ভগবানের দূত হয়, ঈশ্বরের খুব কাছের লোক হয়, তারা কিন্তু মৃত্যুর আগে সব কিছু বলতে পারে, বলে যেতে পারে, এইটা হবে, এইটা হবে, ওইটা করো, ঘটে যাও। তারা কিন্তু অনেক আছে দেখেছি, শুনেছি ধ্যান করতে করতে শেষ নিঃশ্বাস ত্যাগ করে দেয়, বলে দেয় আমি এরকম সময় দেহ ত্যাগ করব। হয়তো বৌদিও সেরকম খুব পুণ্যের কাজ করেছেন মানুষের জন্য, হয়তো বা গত জীবনেও হয়তো ভালো কাজ কর্মের ফল, এ জীবনেও ভালো কর্মের ফলের হয়তো সে তার নিজের আত্মা, তার সাক্ষী এবং তার নিজের আত্মা বেরিয়ে যাবে। সে কিন্তু আগে থেকে বলেছেন যে আমি মেয়েকে দেখতে চাই, আমি টিনাকে রেখে গেলাম, তোমরা সবাই দেখো। সত্যি মানুষ যে মৃত্যুর আগে পর্যন্ত এই কথাগুলো বলতে পারে, সে কিন্তু মানুষের মধ্যে নয়, মানব করে নয়, কোনো ঈশ্বরই একটা দান তার মধ্যে প্রবেশ করেছিল। সে কিন্তু মৃত্যুর আগে পর্যন্ত বলেছিল যে আমার টিনাকে দেখো, আমার পরিবার রেখে গেলাম, মানুষ করো।
তার সাক্ষী বিস্তারিত হলাম। এই বিষয় নিয়ে আমি কিছু আলোচনা করতে চাই না, সেই পরিবারটা খুবই মর্মান্তিক, বা আমি এই বিষয়টা নিয়ে বিশেষ কিছু বলতে চাই না, কিন্তু আমি এইটুকু বলতে চাই, মানুষের মৃত্যু কীভাবে হয় তার সাক্ষী আমি থাকলাম। এটা আর বিশেষ কিছু বলার নেই। আর মানুষ যে সত্যি যারা পুণ্যি কাজ করে, হয়তো তার আগে থেকে তার আত্মা, ভালোবাসা সব কিছু বিষয়গুলো জানতে পারেন। আর বৌদিকে একটা কথা বলবো, যেখানে থেকো ভালো থেকো। আর আমরা গোটা গ্রামবাসী আত্মার শান্তি কামনা করি। সমবেতী আমার ওই পরিবারের মানুষের প্রতি। আমরা সবাইকে আশা করব সমাজে কিছু একটা করুন কাজকর্ম মানুষ কল্যাণের। মানুষের জীবনে কোনো দাম নেই, দেখছেন তো, মানুষের জায়গা, জমি, টাকা পয়সা, সম্পদ সব চলে যাবে। মানুষের সম্পদটা হচ্ছে আসল সম্পদ। মানুষের জীবনেতে চলার পথে যদি কিছু ভুল থাকে মানুষের সংশোধন হয়ে যাওয়া উচিত। আমি চেষ্টা করছি প্রতি মুহূর্তে প্রতিবারে নিজেকে সংশোধন করা, সঠিকভাবে চলা, সঠিকভাবে মানুষের পাশে দাঁড়ানো, কাজ করানো, সমাজের প্রতি দায় দায়িত্ব পালন করা, পরিবারের প্রতি দায় দায়িত্ব পালন করা, সমস্ত কিছুই দায়িত্ব পালন করাটা মানুষের কর্তব্য। কাউকে এড়িয়ে যাওয়া উচিত নয়। আমি যেমন বড় হয়েছি কারো সাহায্যে, কারো মানে পৃথিবীর জল, বায়ু, বাতাস এত সাহায্য নিয়েছি, বা আমার সেবা, ভালোবাসা, প্রেম, ভালোবাসা, যখন কথা বলতাম না, বাবা মা আমার মুখে অন্ন দিয়েছে, পেচ্ছাপ করে দিয়েছে, চান করে দিয়েছে, পায়খানা করেছে। আজ বাবা যদি বৃদ্ধ হয়, তার সেবা করা আমার কি এখতিয়ার বাইরে বেরিয়ে যাচ্ছে? আমি করতে পারবো না বলে দেবো? এখন সমাজে সত্যি বৃদ্ধ বাবা মাকে নিয়ে একটা সমস্যা তৈরি হচ্ছে। মানে বৃদ্ধ বাবা মাকে তাদের খাওয়া দাওয়া, তাদের ওষুধপত্র যেন মানুষের কাছে একটা বোঝা হয়ে দাঁড়াচ্ছে। আমি দেখেছি আমার পরিবারের ক্ষেত্রে বাবা মাকে নিয়ে অনেক রকম কথা শুনতে হয়, কিন্তু সুস্থ সবল স্বাভাবিক মানুষ, আমি তো হার মানিনি, আমি তো লড়াই চালিয়ে যাচ্ছি। যাক, আবার অন্য বিষয় নিয়ে আমি আসব। আজকে বিষয় গতকালকে যে ঘটনা ঘটেছে, আমরা শোক মর্মাহত এবং শোকস্তব্ধ গোটা মাধবপুর গ্রামবাসী। কিন্তু আমরা পরিবারকে সমবেদনা জানাই। নমস্কার, সব ভালো থাকবেন।
Audio Jungle.